আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় বন্ধুরা, প্রায়ই মেহেরনগর বাজারে যাওয়া হয় বিরিয়ানি খাওয়ার জন্যে। তো আজকেও রওনা দিলাম বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে মেহেরনগর চক বাজারের দিকে। তো আমরা যাচ্ছি, যাওয়ার পথটা আপনাদেরকে দেখাই। আর অনেকবারই এই রাস্তার ভিডিও ধারণ করা হয়েছে, তো আজকেও আবার নতুন করে দেখুন, আমাদের সাথে থাকুন। আমরা সামনের দিকে যাইতে থাকি। যে সমস্ত ভাইয়েরা দেশের বাইরে থাকেন, প্রবাসে থাকেন, আপনারা এই ভিডিওগুলি দেখে অনেক মজা পান। গ্রামের ভিডিওগুলি দেখলে, দেশের মানুষের ভিডিওগুলি দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, তাদের প্রতি আমার ভালোবাসা থাকবে সব সময়। ফেসবুকে যারা আমাকে ফলো করেন, আমার ভিডিওগুলি লাইক কমেন্ট করেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চলুন বন্ধুরা, আমরা একেবারে চকবাজার বিরিয়ানির দোকান পর্যন্ত যাব, আপনাদেরকে দেখাবো। সকলের ভালোবাসা চাই, আমিও সকলের সাথে ভালোবাসা দিয়ে সবার সাথে যুক্ত থাকতে চাই। প্রত্যেকেই প্রত্যেকের সাথে যুক্ত থাকতে হবে, প্রত্যেকেই প্রত্যেকের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে। ফেসবুকে এককভাবে সফলতার দিকে এগিয়ে যাওয়া কোনো অবস্থায় সম্ভব না। সকলের সাথে সকলে যুক্ত থেকেই আমাদের এগিয়ে যেতে হবে। কাজেই আমার ভিডিওটা যদি আপনাদের সামনে যায়, আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখার পরে সুন্দর কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এখনও যারা আমার ফেসবুক আইডিটা ফলো করেন নাই, আপনারা সবাই একটু ফলো করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলি দেখেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে যুক্ত থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করব ইনশাল্লাহ। এরকম নিত্য নতুন ভিডিও আমাদের কাছে পাবেন।
তো দেখতে যদি ইচ্ছা হয় অবশ্যই আমার ফেসবুকটা ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখন মেহেরনগরের ভিতরে চলে আসছি। অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা চকবাজার চলে যাব ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। অনেকবার এই ভিডিওগুলি আমি ধারণ করছি এবং কি আপলোড করেছি। তো আজকেও আপলোড করলাম। আজকে সকালের মিষ্টি রৌদ্র, রৌদ্রটা মোটামুটি ভালোই লাগছে। কালকা সারাদিন ঘন কুয়াশা ছিল, আজকে কুয়াশাটা একটু কম, রৌদ্র উঠে গেছে। তো সব মিলেই পরিবেশটা মোটামুটি আছে আজকে ভালো। এই যে এটা হলো চকবাজার, আমরা চকবাজার এসে গেছি। এই অল্প কিছুক্ষণের ভিতরে আমরা বিরিয়ানির দোকানে চলে যাব। সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। এই যে আমরা চলে আসলাম বিরিয়ানির দোকানের সামনে। এই দেখুন, এটাই বিরিয়ানির দোকান। প্রত্যেকদিন দুপুরবেলায় বিরিয়ানি পাক হয়। এই যে রাজু মিয়া বিরিয়ানি খাচ্ছে, আমিও নিচ্ছি। আমাদের সাথে ছিলেন, আমরা চারজন আজকে গেলাম আর কি। দেখুন বিরিয়ানি, খুব মজাদার বিরিয়ানি, ঠিক আছে, অল্প দামে খুব ভালো মানের বিরিয়ানি উনি পরিবেশন করেন। ওই যে মহাজন উনি, এই যে দেখ ভর্তি বিরিয়ানি অল্পক্ষণের ভিতরেই শেষ হয়ে যাবে। এই যে আরো অনেক মানুষ খাচ্ছে এখানে, আর মহাজন ব্যস্ত, খুব ব্যস্ত, খাবার দাবার পরিবেশন করতেছেন। মহাজনকে বলছিলাম একটু কথা বলার জন্যে, উনি বলেন যে আপনিই বলেন যা বলার, আমি বলতে পারবো না, আমি ব্যস্ত। এই কারণে ওনার সাথে আর কথা হয় নাই আর কি। ভালো থাকবেন বন্ধুরা সবাই।